হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বপ্নের কালেকশনের ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। একদম Eid special Ajrak premium Bombay cotton collection নিয়ে আজকে আপনাদের সবার সাথে চলে এসেছি। খুবই সুন্দর তিনটা প্রিন্ট আপনাদেরকে দেখাবো অ্যান্ড একটা আমি পরে আছি। সো ফার্স্টেই হচ্ছে আমি যেটা পরেছি সেটা ডিটেলসটা বলে ফেলি। এটা এত সুন্দর একটা কালার, এত বিউটিফুল একটা ব্লু শেডের মধ্যে আছে, kind of electric blue colour বলতে পারেন। পুরোটার মধ্যে খুব সুন্দর করে প্রিমিয়াম ভাবে প্রিন্ট করা। আর যেহেতু একদম বম্বে কটন আছে, বুঝতেই পারছেন যে কোয়ালিটিটা কতটা টপ নচ হবে। অ্যান্ড আজরাকের এই প্রিন্টটা কিন্তু খুবই ফেমাস অ্যান্ড আপনারা খুবই পছন্দ করেন। So let's get started. আমারটার মধ্যে আপনারা টোটাল তিনটা কালার পাবেন, একটা আমি পরে আছি অ্যান্ড হচ্ছে গিয়ে আমি আরো দুটো কালার আপনাদেরকে ভিডিওতেই দেখিয়ে দিচ্ছি। এটা যাচ্ছে আমাদের খুব সুন্দর একটা বিউটিফুল কালার, যেটা আপনারা একটু মারুনিশ টাইপ কালার বলতে পারেন। পুরোটার মধ্যে এরকম পাতা প্যাটার্নে সুন্দর একটা প্রিন্ট করা আছে। এক কথায় জাস্ট ওয়াও একটা লুক দিবে। অ্যান্ড এটার প্যান্টের পোর্শনটা হচ্ছে এটার ভেতরেই দেওয়া আছে। এই যে এখান থেকে হচ্ছে আপনারা প্যান্টের জন্য কাপড়টা পেয়ে যাচ্ছেন। ড্রেসের ফ্রন্ট, ব্যাক অ্যান্ড স্লিভসটা হচ্ছে এই ফ্যাব্রিকের মধ্যে থাকছে। অ্যান্ড প্যান্টটা আপনারা হচ্ছে গিয়ে এই প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো বেসিক্যালি থান হিসেবে আসে, যে জন্য পুরোটা হচ্ছে অ্যাটাচ থাকে। সো আমি দেখিয়ে দিলাম অ্যান্ড টেলারের কাছে নিয়ে গেলে তারা তো হচ্ছে সুন্দর করে আপনাদেরকে মেক করেই দিতে পারবে। আর এটা যাবে আমাদের ওড়নার পোর্শনটা। ওড়নাটা যে কি সুন্দর একটা ওড়না, এগুলোর ওড়না বিশেষ করে এত বড় হয়, আপনারা একদম পুরো 5 হাত প্লাস, মানে 5.5 হাতের মতো ওড়না পেয়ে যাবেন। হিজাবি নামাজি আপুদের জন্য একেবারে পারফেক্ট হচ্ছে। প্রাইসটা খুবই খুবই অ্যাফোর্ডেবল আছে। আমি এটা আরেকটা কালারে চলে যাচ্ছি। আরেকটা কালারও কিন্তু খুবই সুন্দর। এটা দেখেন, এটা একদম আমাদের টিল একটা কালারের মধ্যে। এই সেটাও কিন্তু খুবই খুবই প্রিটি লাগবে যখন আপনারা ক্যারি করবেন। এটা যাবে আমাদের ফ্রন্ট, ব্যাক অ্যান্ড স্লিভসের জন্য সেম প্রিন্ট, পুরোটার মধ্যে এরকম সুন্দর করে। অ্যান্ড এটা থাকছে আমাদের বিউটিফুল প্যান্টের কাপড়টা। ওকে, প্যান্টের জন্য 2.5 গজ কাপড় দেওয়া আছে। আপনারা আপনাদের পছন্দ মতন সুন্দর করে ডিজাইন করে এগুলো পরতে পারছেন। আর যেহেতু এগুলো একদম ঈদ এক্সক্লুসিভ কালেকশন, দেখা যাচ্ছে যে ঈদে কিন্তু আমাদের অনেককে গিফট করতে হয়, যেহেতু এগুলো বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে আছে, আপনারা গিফটের জন্য নিতে পারেন। বা দেখা যাচ্ছে নিজে আপনি সকালবেলা পরবেন একটা সুন্দর সফট টাইপের ড্রেস, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের জন্য পারফেক্ট হবে। সো এটা গেল আমাদের টিল কালারটা। আমারটা তিনটা কালার, তিনটাই আপনাদেরকে তো দেখিয়ে দিলাম। এখন হচ্ছে একটা ডিফারেন্ট আমরা ডিজাইন দেখব। এই কালারটা না মাথা নষ্ট, just look at this colour. এটা এত সুন্দর, এত প্রিমিয়াম একটা পার্পল শেড, আমার মনে হয় যে এটা সবার ভালো লাগবে। অ্যান্ড এটার সাইডে আবার প্যানেল দেওয়া আছে, যেটা দিয়ে আপনারা সুন্দর করে হচ্ছে কি নেকে ডিজাইন দিতে পারবেন। অ্যান্ড প্যান্টের কন্ট্রাস্টটাও আমার কাছে খুব ভালো লাগলো। এটা colour combination all together just wow একটা লুক দিচ্ছে। আর এটার সাথে ওড়নাটা যদি আপনাদেরকে দেখাই, this is the beautiful beautiful dupatta. খুবই সুন্দর একটা 5 হাতের ওড়না থাকবে, যেটার মধ্যে ফ্লোরাল প্যাটার্নে আমরা প্রিমিয়াম প্রিন্ট পেয়ে যাচ্ছি। And this is the final look. So সবগুলো কালার তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, প্রাইসটাও বলে দিচ্ছি, মাত্র 1150 টাকা প্রাইস। আপনারা এই প্রিমিয়াম প্রিমিয়াম সব আজরাকের কালেকশনসগুলো পাচ্ছেন শুধুমাত্র আমাদের স্বপ্নের কালেকশনে। তাই দেরি না করে এখনই অর্ডারটা ডান করতে হবে। হ্যাপি শপিং এন্ড আল্লাহ হাফিজ।